আজকের এপিসোড ১৩ নম্বর রোগী। এপিসোডটা মন দিয়ে শুনুন। তাহলে শুরু করি এপিসোডটা। রাত তখন প্রায় 3:30। কলকাতা শহরতলির প্রান্তে এক পুরনো সরকারি হাসপাতাল, সুভাষ মুখার্জি মেমোরিয়াল হাসপাতাল। অন্ধকারে ঢাকা পড়ে যেন এক মৃতপ্রায় স্থানের রূপ নিয়েছে। দিনের ব্যস্ততা শেষে যখন হাসপাতালের করিডোর নিস্তব্ধ হয়ে যায়, তখন এই জায়গাটা যেন অন্য কিছুর আনাগোনা শুরু হয়। এখানে নতুন যোগ দিয়েছে নার্স সুদীপ্তা সেন। সদ্য নার্সিং কলেজ শেষ করে এসে এই হাসপাতালেই প্রথম পোস্টিং। মেধাবী, আত্মবিশ্বাসী, কাজ নিয়ে ভীষণই সিরিয়াস। কিন্তু আজই তার প্রথম রাতের শিফট, আর সেই শিফটেই তাকে পাঠানো হয়েছে ওয়ার্ড সিতে। ওখানে আছে সেই বার্থগুলো, যেগুলো সাধারণত ফাঁকা পড়ে থাকে, আর সেখানেই আছে ১৩ নম্বর খাট। হাসপাতালের পুরনো কর্মীরা অনেকেই বলেন এই খাটটা অভিশপ্ত, কিন্তু নতুন কেউ এলে এসব গল্প শোনার জন্য ওয়ার্ড বয়দের খুব উৎসাহ থাকে। রাত 10:30। সুদীপ্তা নার্স স্টেশনে বসে ফাইলপত্র গুছিয়ে নিচ্ছে। এমন সময় পুরানো ওয়ার্ড বয় রঘুনাথ এসে দাঁড়ালো। বয়স হবে ৬০ ছুঁই ছুঁই। ম্যাডাম, আজ আপনার প্রথম রাত না? হ্যাঁ, একটু টেনশনে আছি ঠিকই। টেনশনে থাকাই স্বাভাবিক, সবাই একটু কাঁপেই প্রথম দিন। সে একটু থেমে বলল, আপনাকে কি বলা হয়েছে? আজ ১৩ নম্বর খাটে আবার রুগী এসেছে। সুদীপ্তার মাথা কাঁপল। হ্যাঁ, অ্যাডমিশন রেজিস্টারে নাম দেখলাম, প্রফুল্ল বিশ্বাস, ৬৫ বছর বয়স। নাম লেখানো হয়েছে ঠিক ১ ঘন্টা আগে। রঘুনাথ চুপ করে কিছুক্ষণ তাকিয়ে থাকল, তারপর নিচু গলায় বলল, আপনি জানেন এই নামটা শেষবার রেজিস্টারে উঠেছিল ১৯৮৯ সালে। সেই রোগী ছিল পাগল, আর সে মরে গিয়েছিল ওই খাটেই। সুদীপ্তা কেঁপে উঠল। হাসপাতালের পুরানো কাগজপত্র ঘেঁটে জানা যায় ১৯৮৯ সালে এক রোগী ভর্তি হয়েছিল ১৩ নম্বর খাটে, নাম প্রফুল্ল বিশ্বাস। মানসিক ভারসাম্যহীনতার কারণে পরিবার তাকে এখানে রেখে গিয়েছিল।
কয়েকদিন পরে রাতে সে হঠাৎ উধাও হয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পরে তার মৃতদেহ পাওয়া যায় হাসপাতালের পেছনে পুরনো শ্মশানে, অর্ধদগ্ধ অবস্থায়। পুলিশের রিপোর্ট বলেছিল আত্মহত্যা, কিন্তু স্টাফদের মধ্যে গুজব ছড়ায় সে খাটে অদ্ভুত কিছু দেখেছিল। আর তার মৃত্যুর পর থেকে ওয়ার্ড সির ১৩ নম্বর খাটে একের পর এক রোগী মারা যেতে থাকে। কেউ ফাঁসি দেয়, কেউ জানালা দিয়ে লাফ দেয়, কেউ ঘুমের মধ্যেই নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যায়। অবশেষে কর্তৃপক্ষ খাটটি সরিয়ে দেয়। কয়েক বছর পরে নতুন বেড এনে আবার ব্যবহার শুরু হয়, কিন্তু সমস্যা বন্ধ হয় না। রাত তখন প্রায় 3:45। সুদীপ্তা শেষবারের মতো ওয়ার্ড সি ঘুরে দেখছে, বেশিরভাগটাই খালি। হঠাৎ চোখে পড়ল ১৩ নম্বর খাটে শুয়ে আছেন সেই প্রফুল্ল বিশ্বাস নামের রোগী। অদ্ভুত ব্যাপার হলো, তিনি সম্পূর্ণ সোজা হয়ে বসে আছেন, চোখ দুটো বড় বড় করে খুলে এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন জানালার দিকে। বাতাসের ঠান্ডা ঘাম জমে উঠল সুদীপ্তার কপালে। সে এগিয়ে গিয়ে প্রশ্ন করল, মশাই, আপনি ঠিক আছেন তো? প্রফুল্ল ধীরে ধীরে মাথা ঘোরালো। আমি ফিরে এসেছি, এবার তারা আমায় নিতে পারবে না। সুদীপ্তা থমকে গেল। কে নিতে পারবে না? প্রফুল্ল উঠে দাঁড়ালো। তার চোখ দুটো তখন প্রায় লাল, ঠোঁটে অদ্ভুত হাসি। তারা, যারা রাত হলে ফিরে আসে, আমি এখানেই থাকব, ১৩ নম্বর খাটটা আমার। হঠাৎ কাঁপতে শুরু করলো পুরো ঘরটা। বাতি নিভে গেল। জানালার বাইরে কে যেন দাঁড়িয়ে তাকিয়ে আছে। তার শরীর নেই, কেবল ছায়া, বড় বড় চোখ। এক ঝটকায় খাটে শুয়ে পড়লেন প্রফুল্ল। আবার নিঃসারা দেহ, যেন কিছুই হয়নি। সুদীপ্তা চিৎকার করে ওয়ার্ড ছেড়ে বেরিয়ে এলো। সকালবেলা ওয়ার্ড ইনচার্জ এসে দেখল ১৩ নম্বর খাটে কেউ নেই। হাসপাতালে রেজিস্টারে খোঁজ নিলেন, গত রাতে কোনো রোগী ওই খাটে ভর্তি ছিল না। কিন্তু সুদীপ্তা দেখেছে সেলাইনের বোতল, কম্বল সব কিছুই ছিল। কার্ডে নাম ছিল প্রফুল্ল বিশ্বাস।
রঘুনাথ এসে কাঁধে হাত রাখল। বুঝলেন তো, আমরা বলেছিলাম ওই খাটে কেউ আসে না, যারা আসে তারা থাকে না, আর যারা থেকে যায় তারা মানুষ নয়। 3 দিন পরে এক বাইক অ্যাক্সিডেন্টের রোগী এসে ভর্তি হয়। নাম কৌশিক দাস। মাথায় হালকা চোট। অস্থায়ীভাবে জায়গা না থাকায় তাকে 13 নম্বর খাটে রাখা হয়। সুদীপ্তা অনেক করে বলেছিল সেখানে কাউকে রাখা যাবে না, কিন্তু ইন্টার্ন ডাক্তার পাত্তা দেয়নি। বলল, ভৌতিক গল্পে বিশ্বাস করলে চিকিৎসা করবেন কি করে ম্যাডাম? রাতে সুদীপ্তা ওয়ার্ডে পাহারা দেয়। 3টা 44 মিনিট। কৌশিক বিছানায় ছটফট করতে শুরু করলো। মুখ ঘুরে গেল, চোখ উল্টে গেল, তার হাতের আঙুলগুলো শক্ত হয়ে গেল। হঠাৎ জানালার পাশে ধোঁয়ার মতো কিছু একটা জমে উঠল। তার মধ্যে থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো সেই পরিচিত মুখ, প্রফুল্ল বিশ্বাস। সে ফিসফিস করে বলল, ওর এখানে থাকার কথা নয়, এই জায়গাটা আমার। আলো নিভে গেল। দূর থেকে শুধু কৌশিকের কণ্ঠে ফাঁপা চিৎকার, কে কে তুমি? ছাড়ো, ছাড়ো আমায়। পরদিন সকালবেলায় কৌশিককে মৃত অবস্থায় পাওয়া গেল। ডেথ সার্টিফিকেটে লেখা হলো হার্ট অ্যাটাক। এই ঘটনার পর কর্তৃপক্ষ এক বৈঠকে সিদ্ধান্ত নেয়, 13 নম্বর খাটকে স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হবে। খাটটি হাসপাতালের পেছনে গুদামে তালা বন্ধ করে রাখা হলো, কিন্তু তাতেও শান্তি মেলেনি। সেই খাট যে আবার ফিরেও আসতো। হাসপাতালের এক স্টাফ বলেছিল, আমরা যেখানেই রাখি কয়েকদিন পরে খাটটা আবার ওয়ার্ডে দেখা যায়, যেন নিজেই হাঁটতে পারে। সুদীপ্তা মানসিকভাবে ভেঙে পড়ে। ঘুমের মধ্যে প্রায় বলে, আমি দেখেছি তাকে, সে আবার আসবে। ওর জায়গায় কেউ থাকতে পারে না, সে বেঁচে নেই, তবু আছে। গল্পটা এখানেই শেষ করলাম। গল্পটা ভালো লাগলে একটা লাইক করবেন।